চায়ের সাথে একদম মচমচে একটু ঝালঝাল এই খাস্তা নোনতাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। একদিন বানিয়ে নিয়ে কৌটোতে ভরে বেশ কিছুদিন রেখেও খাওয়া যায়। আবার ভ্রমণে গেছেন, নিজে হাতে বানিয়ে নিয়ে সঙ্গেও রাখতে পারেন। টুকটাক খিদেগুলো মেটাতে বেশ কাজে দেয়। চলুন তাহলে দেখে নিই রেসিপি। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। খাস্তা নোনতাগুলো বানানোর জন্য আমি এখানে নিচ্ছি 250 গ্রাম ময়দা। আপনি চাইলে এর সাথে একটু আটাও মেশাতে পারেন। আমি আজকে পুরোটাই ময়দা দিয়েই বানাচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এর মধ্যেই দেবো হাফ টিস্পুন থেকে একটু বেশি বা এক টিস্পুন থেকে একটু কম দিলাম জোয়ান, আর ততটা পরিমাণেই দিচ্ছি কালো জিরে। যতটা ময়দা নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ দিচ্ছি সাদা তেল। ময়ানটা একটু সুন্দর করে দিলে কিন্তু খাস্তাগুলো খেতে ভীষণ ভালো হবে। খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই কাজটা একটু সময় ধরে একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট খাস্তাগুলো তৈরি হবে। ভীষণ সুন্দর করে ময়ানটা ময়দার মধ্যে মাখিয়ে নিলাম। এর মধ্যে একটু খাওয়ার সোডা বা বেকিং পাউডার শুকনো অবস্থাতেই দিতে হতো, আমি ভুলে গেছিলাম, এখন দিলাম। আমি খুব সামান্য একটু মানে 2 চুটকি মতো বেকিং পাউডার দিলাম। এই জায়গায় খাওয়ার সোডা দিলেও চলবে। বেকিং পাউডার দেওয়া হয়ে যাওয়ার পরেও খুব সুন্দর করে এটা মিশিয়ে দিচ্ছি। ময়দা আর তেলের পরিমাণটা আমি যেমন বললাম ঠিক সেরকম করেই রাখবেন। দেখুন মেশানো হয়ে গেছে, এই রকম হবে কিন্তু, মানে মুঠোয় বাঁধলে যেন এটা বেঁধে থাকে সেরকম করে ময়ানটা মেশানো হলে জল দিয়ে একটা ডো তৈরি করব। আমি বলে দিচ্ছি কতটা জল লাগবে। যতটা জল আপনি নিচ্ছেন সেটা কিন্তু একটু বুঝে বুঝে মেশাবেন, যেন বেশি নরম হয়ে না যায়। মোটামুটি আমি যতটা ময়দা নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ জল নিয়েছিলাম, আর সেটা পুরোটাই লেগে গেল। ময়দার 3 ভাগের 1 ভাগ জল আর ময়দার 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে এরকম করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে একে রেস্টে রাখতে হবে। 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 20 মিনিট পরে ময়দা কিছুটা নরম হয়ে এসছে। এবার একটু ডলে নেব। খুব বেশি একদম মসৃণ করার কিন্তু দরকার নেই, একটু সুন্দর করে দিচ্ছি এটাকে। এবারে লেচি কেটে নেব। বেশ বড় বড় সাইজের আমি 3টে লেচি কাটছি। যেই সারফেসের উপরে বেলবো তার মাপ বুঝে লেচিগুলো কেটে নিতে হবে। একটু প্লেন করে নিচ্ছি। এবার এগুলো বেলবো, খুব একটা কষ্ট করতে হবে না।
এগুলোতে যেহেতু ময়ান দেওয়া আছে তাই এমনিও বেলা যাবে, তবে ময়দা দিয়ে বেললে কিন্তু প্রত্যেকটা খাস্তা একদম সমান মাপের হবে, মানে কোথাও মোটা কোথাও পাতলা হয়ে থাকবে না। তাই শুকনো ময়দার সাহায্যে এটা একবার বেলে নেব। একটু মোটা করেই বেলতে হবে, খুব বেশি ময়দা দেবো না, তাহলে তেলটা কিন্তু নোংরা হয়ে যাবে। তাই অল্প অল্প শুকনো ময়দার সাহায্যে বড় করে একটা রুটির মতো বেলে নিচ্ছি। চারদিকটাই যাতে সমান হয় সেটাও খেয়াল রাখতে হবে, তাহলে সবগুলো খাস্তা কিন্তু সমানভাবে ভাজা হবে। কোনোটা বেশি মোটা বা কোনোটা পাতলা হয়ে থাকলে কিন্তু মোটাগুলোর মধ্যে একটু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে, তাই সমানভাবে এটা বেলে নিতে হবে। আর সেই জন্যই শুকনো ময়দার সাহায্যে এটা বেলে নিলে ভালো। ঠিক এরকম একটু মোটা করে বেলে নিচ্ছি। এগুলো কাটার কিন্তু একটা টেকনিক আছে। এগুলো কাটতে হয় ভারী ছুরি দিয়ে বা লোহার ছুরি দিয়ে। খেয়াল করে দেখবেন দোকানে কিন্তু লোহার ছুরি ব্যবহার করা হয়, যাতে স্টিলের ছুরিতে কাটলে টেনে লম্বা হয়ে যায়, তখন কিন্তু কোথাও একটু মোটা কোথাও একটু পাতলা হয়ে থাকে। তাই একটু ভারী ছুরি দিয়ে এগুলো কাটলে কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। এটা কিন্তু খুব দরকারি একটা টিপস, পারলে ফলো করবেন। ঠিক এরকম করে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু টেনে টেনে এগুলো লম্বা করছি না। এগুলো এইভাবে কাটা হলে নিজের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি ছোট ছোট চৌকো চৌকো করেই বানাচ্ছি। আগে একটা এরকম করে শেপ দিয়ে নিচ্ছি, এই এক্সট্রা অংশগুলো আবার রেখে দেবো, পরের বার বেলে নেব। এগুলো আমি সরিয়ে দিচ্ছি। মোটামুটি সুন্দর করে একটা চৌকো মতো শেপ করে নিলে সবগুলো খাস্তা কিন্তু সমানভাবে তৈরি হবে। এগুলো সরিয়ে দিলাম। এই দুটোও আমি সরিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে সবগুলো খাস্তা তৈরি হবে। ব্যাস, এবারে নিজের মনের মতো করে কেটে নিলেই হবে। এরকম করে ছোট ছোট করে কেটে রাখছি। দুবার বেলে নেবো, তারপরে একসাথে ভাজবো। তেল গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন এরকম হয়েছে সবগুলো। তেল বেশ ভালোভাবে গরম হয়েছে পরে আমি কিন্তু আঁচ বন্ধ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি, এতে অ্যাসিডিটির প্রবলেমটা থাকে না। এবারে এই একটু ঠান্ডা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম খাস্তাগুলো। আর আঁচটা একদম লো করে এগুলো ভাজবো। এখনই বেশি নাড়াচাড়া করার দরকার নেই। যখন একটু ভাজা হবে, রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে, সেই সময় এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আঁচ লো করেই বা মিডিয়াম আঁচে এগুলো সুন্দর করে ভেজে তুলতে হবে। এর মধ্যে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলে কিন্তু বেশ একটু ঝাল ঝাল খেতে লাগবে। আর কাঁচা লঙ্কাগুলো যারা একটু বেশি ঝাল পছন্দ করে তারা একটু মাঝে মাঝে কামড় দিয়েও খেতে পারেন নিমকির সাথে।
এরকম করে যখন রং ধরেছে তখন এগুলো তুলে নিতে হবে। এর থেকে বেশি লাল করতে যাবেন না, তাহলে কিন্তু নামানোর কিছুক্ষণ পরে একটু বেশি কালচে হয়ে যাবে। এগুলো তেল থেকে বের করার পরে একটা নেটের মধ্যে রাখলে কিন্তু ভালো হয়। আমাদের মচমচে খাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেল। একটু ঠান্ডা করে নিয়ে কৌটোতে ভরে রেখে দিন আর তারপরে চায়ের সাথে এগুলো পরিবেশন করুন। আশা করি সবার ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর এরকমই পাশে থাকার চেষ্টা করবেন সব সময়ের জন্য। ধন্যবাদ।